ব্যাট কথা বলেছে soumya সরকারের হয়ে। সমালোচনার জবাব ব্যাট দিয়েই দিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বাঁহাতি batsman Soumya Sarkar. Dhaka Premier Division Cricket League D P L এর এবারের আসরে শুরুর দিকে ব্যাট হাতে একদমই ছন্দে ছিলেন না soumya। ফর্মহীনতায় থেকেও জায়গা পেয়েছিলেন বিশ্বকাপের দলে, জানিয়ে সমালোচনার কমতি ছিল না সৌম্যকে নিয়ে। কিন্তু টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ সময়ে পরপর দুই ম্যাচে দুটি অবিশ্বাস্য ইনিংস খেলে আবাহনীর জয়ে অগ্রণী ভূমিকা রেখেছেন soumya। শেখ জামালের বিপক্ষে রেকর্ড করা অপরাজিত ইনিংসে সৌম্যের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। ব্যাট হাতে বারবার ব্যর্থ সৌম্যের ডিপিএলে চাপের কমতি ছিল না, নিজেকে প্রমাণ করতে পারছিলেন না তিনি, যে কারণে সমালোচকদের চাবুকের আঘাত সয়ে যেতে হচ্ছিল তাকে। নিজের সেরাটা নিংড়ে দেওয়ার চেষ্টায় ছিলেন প্রতিটি ম্যাচেই, কিন্তু শুরু করেও শেষের ভালোটা দেখা হচ্ছিল না তার। খুব করে চাইছিলেন বড় একটা ইনিংস খেলার। অবশেষে সুপার লিগের মহামূল্যবান ম্যাচে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে দেখা মিলল সেই কাঙ্ক্ষিত ফলাফলের। উনআশি বলে একশো নয় রানের দুর্দান্ত এক ইনিংস খেলে জানান দিলেন নিজের সামর্থ্যের। এরপর আবারও শেখ জামালের বিপক্ষে আবাহনীর শিরোপা ঘরে তোলার লড়াইয়ের সামনে থেকে জয়ের পথ দেখিয়েছেন soumya। তুলে নিয়েছেন লিস্ট এ ক্যারিয়ারের ব্যক্তিগত এবং বাংলাদেশের হয়ে প্রথম দ্বিশতক। তিনশো আঠারো রানের বিশাল লক্ষ্যে অপরাজিত ছিলেন একশো তিপ্পান্ন বলে দুশো আট রানের ইনিংস খেলে, যেখানে ছিল চোদ্দটি চারের পাশাপাশি ষোলোটি বিশাল ছক্কার মার। পরপর দুই ম্যাচে দুটি চোখ জুড়ানো ইনিংসে মুগ্ধ ছিলেন জাতীয় দলের প্রধান নির্বাচক নান্নুও। বিশ্বকাপের আগে এমন দুটি ইনিংস soumya সরকারের আত্মবিশ্বাসের পালে হাওয়া দিবে এবং বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বিশ্বাস নান্নুর। তিনি বলেন, সে আবারও দেখিয়েছে তার রান করার সামর্থ্য। বিশ্বকাপের আগে এই দুটি ইনিংস তার আত্মবিশ্বাস অনেকগুণ বাড়িয়ে দেবে। আমরা আশা করছি বিশ্বকাপেও সে এই ফর্ম ধরে রাখবে। শেখ জামালের দেয়া তিনশো আঠারো রানের বিশাল লক্ষ্য তারায় কিছুটা স্নায়ু চাপে পড়ে গিয়েছিলেন soumya। প্রথম দিকে উইকেটে থিতু হওয়ার চেষ্টায় ছিলেন তিনি। পরবর্তীতে বিধ্বংসী সৌম্যের রূপ দেখেছিল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বোলাররা। এ নিয়ে soumya বলেন, প্রথমে একটু স্নায়ু চাপে ছিলাম যে তিনশো টার্গেট, তিনশো রানের বেশি লক্ষ্য তাড়া করা সবসময়ই কঠিন। ব্যাটিংয়ে যাওয়ার আগে ভেবেছিলাম আগের ম্যাচে আমরা তিনশো করেছিলাম, প্রথম দশ ওভারে যদি চল্লিশ রানও হয় কোনো সমস্যা নেই, এই উইকেটে যখন তখন মারা যায়, সব ব্যাটসম্যানের এই সামর্থ্য আছে। আর উইকেটটা খুব ভালো ছিল, বল ব্যাটে আসছিল, চেষ্টা করেছি বড় জুটি করতে, যেন বিশ ওভারের মধ্যে এমন কিছু করতে পারি যাতে পরের তিরিশ ওভার সহজ হয়। ইনিংসের শুরুতে ভয় ডরহীন ব্যাটিং করলেও দুশোর কাছাকাছি গিয়ে কিছুটা চাপে পড়ে গিয়েছিলেন soumya। নিজ মুখেই স্বীকার করেছেন ম্যাচ শেষে। তিনি বলেন, একশো নব্বই পর্যন্ত ছিল না, তারপরে একটু নার্ভাস হয়েছিলাম। তখন মনে হচ্ছিল সুযোগটা ছাড়া যাবে না, যে কোনো উপায়ে করতেই হবে। একটু ভীতি কাজ করছিল। নিজের ব্যাটিংয়ে কোনো পরিবর্তন না এনেই সফল Soumya সরকার। সহজাত ব্যাটিংয়েই রেকর্ড করা ইনিংস এসেছে তার ব্যাট থেকে, বলেছেন তিনি। ব্যাটিংয়ে কোনো পার্থক্য নেই, আমার ব্যাটিং আমার কাছেই আছে। আগের ম্যাচগুলোয় রান করিনি, এখন করছি। আক্ষেপ হচ্ছিল, শুরুতে তিরিশ থেকে চল্লিশ রান করে আউট হচ্ছিলাম। মাঝে কিছু ম্যাচে এক দুই শূন্য রানে আউট হয়েছি। পরে মনে হলো এক দুই শূন্য রানের চেয়ে তিরিশ থেকে চল্লিশ ভালো, ওটাতে আগে ফিরতে হবে। যখন তিরিশ থেকে চল্লিশ রান করেছি তখন মনে হয়েছে আজ এই রানে ফেরা যাবে না, আজ পঞ্চাশ করতেই হবে। মাঠেই পরিকল্পনা করেছি, আগে থেকেই পরিকল্পনা করে গেলে হচ্ছিল না। চিন্তা করছিলাম উইকেট ভালো ছিল, সুযোগ ছিল রানটা বড় করার।